dakshu নির্বাচনে রীতিমতো ইতিহাস গড়ে অধিকাংশ পদে জয়ী হয়েছেন ইসলামী ছাত্র shibir সমর্থিত প্রার্থীরা। আর VP ও GS পদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন Sadiq qayyum ও hm Fahad. তাদের সেই বিজয়ের পর সবার মনে এখন ঘুরপাক খাচ্ছে এক প্রশ্ন, এবার থেকে VP ও GS হিসেবে কি কি সুযোগ সুবিধা পাবেন তারা? dakshu র VP ও GS পদে নির্বাচিতরা স্বয়ংক্রিয়ভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দুটি সংস্থা সিনেট ও সিন্ডিকেটের সদস্য হয়ে যান। সেখানে তারা বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থীর পক্ষ থেকে দাবি দাওয়া তুলে ধরতে পারেন। এমনকি শিক্ষার্থীদের স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত এলে সেখানে সরাসরি প্রতিবাদ জানানোরও ক্ষমতা তাদের হাতে থাকে। বিশ্ববিদ্যালয়ের বাজেট অনুমোদন থেকে শুরু করে উন্নয়ন পরিকল্পনা, নীতি নির্ধারণী সভা, সব জায়গায় VP ও GS থাকেন শিক্ষার্থী।